ফেসবুকে এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের ভিডিওগুলো দেখে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কি ভাই অবাক হচ্ছেন? অবাক হওয়ারই মতো কথা, কারণ এরকম কথা কেউ বলে নাই। কারণ আপনি এমন কিছু ভিডিও দেখতেছেন, এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটরের কথাগুলো শুনে আপনার তাদের ভিডিও দেখতেছেন, যার কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বিশাল ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মানে আপনারা কখনো কন্টেন্ট মনিটাইজ পাবেনই না। আজকে এটাই আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Hridoy Hi Tech, আমি আছি আপনাদের সবার প্রিয় হৃদয় খান। আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব ফেসবুকে এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের ভিডিওগুলো দেখে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো প্রথমত আসি, আমাদের ফেসবুকে এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমাদের সামনে এমন কিছু ভিডিও আসে যেই মানুষগুলা বলতেছে কি, যেই লোকগুলা বলতেছে যে আমার ভিডিওতে আপনি লাইক করেন, কমেন্ট করেন, করার পরে আমার যত দর্শক আছে আপনার ভিডিওতে কমেন্ট করবে, আপনাকে ফলো দিবে। এটা কি কখনো সম্ভব? তার কি দর্শক আমার ভিডিওতে কখনো কমেন্ট করবে, আমাকে কখনো ফলো দিবে? এটা তো কখনো সম্ভব না। এইটা দিয়ে শুধুমাত্র তার লাভ করতেছে। আর একটা কাজ আপনারা করতেছেন, সেটা হলো স্টার মনিটাইজ নিয়ে একদম দৌড়াদৌড়ি অস্থির করে ফেলছেন। মানে স্টার মনিটাইজে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, স্টার সেন্টারের পিছে পিছে ঘুরতেছেন। মানে স্টার সেন্টার আপনাকে স্টার দিবে, সেটা থেকে আপনি ইনকাম করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। আসলে ভাই এরকম কখনো হয় না। স্টার সেন্টারের পিছে পিছে ঘুরে সময় নষ্ট করবেন না, কারণ স্টার দিয়ে আপনি কখনো পেমেন্ট পাবেন না। হ্যাঁ, আছে কিছু মানুষ স্টার দিয়ে পেমেন্ট পায়, তারা তাদের মতো আপনি কখনো হতে পারবেন না, কারণ তারা অনেক বড় সেলিব্রিটি, তারা স্টার পায়, অনেক স্টার পায়। আপনি এই স্টারের পিছে পিছে ঘুরে আপনি কন্টেন্ট মনিটাইজারও নষ্ট করতেছেন। কিভাবে নষ্ট করতেছেন? আপনি স্টারের পিছে ছুটতেছেন, আপনি ভালো করে ভিডিওতে সময় দিচ্ছেন না, এই জন্য আপনি কন্টেন্ট মনিটাইজটা সমস্যা করতেছেন। আর একটা বিষয় হলো, অনেকেই ফেসবুকে এসে বলে কি, ফেসবুকে এমন কিছু সেটিং আছে, এই সেটিংটা অন করে দেন, আপনার ভিডিও অটোমেটিক ভাইরাল হয়ে যাবে, আপনার ভিডিওগুলো অটোমেটিক রিচ হবে। আসলে এটা কি কখনো সম্ভব? ফেসবুকে যদি এরকম কোনো সেটিং থাকতো তাহলে আমার মতো মানুষের কখনো 500-1000 ভিউজ থাকতো না। আমি সবসময় চেষ্টা করতাম মিলিয়ন মিলিয়ন ভিউজ আনার জন্য, তাহলে আমি কেন করি না? আসলে এই কথাগুলো সব ভুয়া। আপনি যে কাজগুলা করতেছেন শুধুমাত্র তার ভিডিও যে দেখতেছেন এইটাই তার লাভ। আপনি তার ভিডিওগুলো দেখতেছেন এইটাই তার লাভ, আপনার কোনো লাভ হচ্ছে না। এই কথাটা সবসময় বিশ্বাস রাখবেন, কারণ আপনি তার কথা শুনে এই কাজটা করতেছেন, আপনার কোনো লাভই হবে না। ফেসবুক এমন কোনো সেটিং নাই যে সেই সেটিংটা অন করে দিলে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে, এটা কখনো সম্ভব না। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। কখনো এইগুলার পিছে না ছুটে নিজে নিজে চেষ্টা করুন, নিজে নিজে ভিডিও বানায় ছাড়তে থাকুন, ভিডিও আপলোড দিতে থাকুন, দেখবেন আপনার ভিডিওগুলো অটোমেটিক রিচ করবে, অটোমেটিক আপনার ভিডিওগুলো অনেক ভিউজ হবে। এই কথাটা সবসময় মনে রাখবেন। কখনো অন্যের ভিডিওতে বেশি বেশি সময় দিবেন না, কারণ ওইগুলা জাস্ট তার ভিউজ হচ্ছে, আপনার কোনো লাভই হচ্ছে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।